আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, দেখেন ঢাকা শহরের জাম। এটা হচ্ছে নিউ মাকেট রোড। দেখেন কি পরিমাণ জাম, বুঝতে পারছেন? আমি নিউ মার্কেটের যে ব্রিজ আছে, এই যে ওভার ব্রিজ, বর্তমানে এই ব্রিজ দিয়ে ক্রস করতেছি। এই দেখেন বর্তমানে ব্রিজের উপরেই আছি। এই পাশে দেখেন কি পরিমাণ জাম। ঢাকা শহরের সিস্টেমই হচ্ছে ভিন্ন, শুধু গাড়ির can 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 আওয়াজ। এই দেখেন এখান থেকে নিউ মাকেট সুন্দরভাবে দেখা যায়। এই হচ্ছে নিউ মার্কেটের প্রথমত গেট। দেখেন কি পরিমাণ জাম। নিজেও অনেকগুলা শপিং করে ফেললাম ফ্যামিলির জন্য। আসছি ঢাকা শহর, ভাবলাম ওদের জন্য কিছু নিয়ে যাই। আপনারা হয়তো আরেকটি ভিডিও দেখছেন, আজ থেকে 4 দিন আগে পোস্ট দিয়েছিলাম। তো ওই সময় ঢাকা থেকে কিছু সামান নিয়ে গেছি। আবারও আসলাম জরুরি কাজে। এটা হচ্ছে সেই ব্রিজ, এই দেখেন এটা সবারই পরিচিত একটা ব্রিজ, নিউ মার্কেটের একটাই ব্রিজ, আর কোনো ব্রিজ নেই রাস্তা ক্রস করার জন্য। তো আমি নিচের দিক দিয়ে যাচ্ছি। দেখেন জাম, জাম দেখেন গাইস, কি পরিমাণ জাম। এখানে নর্মাল থেকে হাই লেভেলের লোক সবাই আসে শপিং করার জন্য। কারণ হচ্ছে এই জায়গাতে সব ধরনের সামান পাওয়া যায়, ব্র্যান্ডেড সামান পাওয়া যায়, নর্মাল সামান পাওয়া যায়। কিন্তু সমস্যা একটাই, এগুলা বুঝে শুনে কিনতে হয়। যারা সবসময় কিনে অভ্যাস ওদের তো জানাই আছে। এই যে আমি চলে আসছি প্রথমত গেট, তো আমি ভিতরে প্রবেশ করব। এই হচ্ছে ভিতর, একটু পরে ভিতরে প্রবেশ করব, ভিতরে একটু পরে ঢুকবো। আমি বাইরের দৃশ্য দেখানোর চেষ্টা করতেছি। আমি কিছুক্ষণ আগে ছিলাম একটা মার্কেটের ভিতরে, এখান থেকে কিছু শপিং করে নিয়ে আসলাম। প্রচুর রোদ ছিল, এই জন্য ভিতরে গিয়ে শপিং করলাম। এখন বাইরে আসছি, এখন এই দেখেন রোদ চলে গেছে, সন্ধ্যার সময়। এখানে দেখেন সব ধরনের লোক, সব ধরনের সামান, সবকিছু পাওয়া যায়। এখন আমি ভিতরে যাচ্ছি, এই যে প্রবেশ করলাম।